ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই সাদ্দামের পাখির সেটআপে। অনেকদিন পর আসলাম সাদ্দামের পাখির সেটআপে, কিছু পাখি কালেকশন হয়েছে, ওগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো সাদ্দাম, কি অবস্থা, তুমি কেমন আছো এখন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো মোটামুটি।
আচ্ছা, ব্যবসা বর্তমান পরিস্থিতি কি? মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
আর অনেকদিন পরে আসলাম, ঠিক আছে, কিছু কিছু পাখি কালেকশন আছে।
আচ্ছা, মনে হয় গেদে গেদে বাচ্চা দেখা যাচ্ছে, টিয়া পাখির বাচ্চা না?
হ্যাঁ ভাই, কিন্তু হ্যাঁ, টিয়া পাখি অরিজিনালি ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেক টিয়ার বাচ্চা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা, টেম করার জন্য সিজন এখন।
হ্যাঁ, এটা কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিন, হ্যাঁ সিজন এখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স, ঠিক আছে, ফেদার উঠছে। আর আরেকটা আছে হচ্ছে আপনার পনেরো দিন বয়সের।
মাশাআল্লাহ, পনেরো দিন।
হ্যাঁ, এটা ফেদার মাত্র গজাইতেছে।
দেখি যে তিন ফেদা হচ্ছে ডানার কাছে।
হ্যাঁ, তিন ফেদার গজাইতেছে।
এটা কি কনফার্ম রিংনেক না মদনা টিয়া?
অরিজিনালি রিংনেক টিয়া ভাই, Indian ringneck, hundred hundred percent ভাই।
sure? এই সিজনে কিন্তু অনেকে প্রতারণা করে, কিন্তু অনেকে কিন্তু দেখবা যে ছোট বাচ্চা মদনা টিয়ার বাচ্চা বলে দেয় টিয়া পাখির বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, অনেকজনের কিন্তু এটা রিংনেক টিয়া, এটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠোঁটটা থাকবে লাল।
একটু ছোটটা দেখে
রিংনেক টিয়ার ঠোঁট যত বাচ্চা যত ছোটই হোক না কেন কিন্তু ঠোঁটটা থাকবে লাল, গাঢ় লাল থাকবে।
গাও লাল থাকবে, আর যদি মদনা একটু হলুদ হয়।
মদনা তোতার হচ্ছে কমলা কালার মতো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট টিয়া পাখি। আর সবগুলা বাচ্চা কিন্তু খুব অ্যাক্টিভ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাচ্চা।
সবগুলা খুব অ্যাক্টিভ আছে।
এগুলো পিস কত করে চাচ্ছ?
এগুলা পার পিস পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা।
পার পিস পঁচিশশো। আচ্ছা, ছোট বড় কি একই দাম?
হ্যাঁ, ছোট বড় একই দাম,
পঁচিশশো টাকা পিস, জোড়া নিলে পাঁচ হাজার, ছোট বড় একই দাম।
জোড়া নিলে পাঁচ হাজার, একই দাম।
মাশাআল্লাহ। তুমি কি মদনা টিয়া কালেকশন করো না?
না, মদনা টিয়া চলে না তেমন, তাই কালেকশন করি না।
<laughs> চলে না, সত্য কথা বলে দিল, মদনা টিয়া আসলে চলে না, সবাই রিংনেক টিয়াই খোঁজে নাকি?
না না, হ্যাঁ, রিংনেক টিয়ার চাহিদা একটু বেশি।
আচ্ছা, এখন তো ময়না সিজন, ময়না কি অবস্থা?
ময়না চাইলে দেওয়া যাবে, আমার কালেকশনে আছে।
বাচ্চা দেওয়া যাবে? রেট কিরকম পড়বে?
অরিজিনালি অরিজিনালি চিটাঙ্গের পাহাড়ি ময়না, ওটা নিলে ছয় হাজার টাকা পিস পড়বে।
পার পিস ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, সিজন শুরুর দিকে।
এখন তুমি সিজন শুরুর দিকে আর কি। ময়না সিজন একটু দেরিতে শুরু হয়, টিয়া সিজন একটু আগে শুরু হয়।
জি জি,
রিংয়ের টিয়া চার পিস আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যেটা নেন পার পিস পঁচিশশো, জোড়া নিলে পাঁচ হাজার টাকা Fixed price.
হ্যাঁ জোড়া নিতে। আর হ্যান্ড ফিডিং এর খাবার আমাদের কাছে আছে, কেউ যদি হ্যান্ড ফিডিং এর খাবার নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা, বাকি কিনলে হ্যান্ড ফিডিং এ হ্যান্ড ফিডিং যে পাউডার এবং সিরিজ এগুলো কিছু দিবা?
হ্যাঁ, পাউডারটা হ্যাঁ আমি সিরিজ দিব। এই যে আমি খাবারটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আড়াইশো গ্রামের খাবার আছে, আর হচ্ছে আপনার হাফ কেজির প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে আড়াইশো গ্রামের প্যাকেটও নিতে পারবে, হাফ কেজির প্যাকেটও নিতে পারবে।
মাশাআল্লাহ। আড়াইশো গ্রাম কত আর হাফ কেজি কত?
এটা আড়াইশো গ্রাম হচ্ছে আপনার তিনশো টাকা, আর হাফ কেজি হচ্ছে ছয়শো টাকা,
হাফ কেজি ছয়শো, বারোশো টাকা কেজি পড়বে।
বারোশো টাকা কেজি পড়বে।
মাশাআল্লাহ, একদম প্যাক করে এয়ারটাই করে না, এয়ারটাই প্যাকেটে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের লাগবে যোগাযোগ করবেন, পাখির সাথে দিয়ে দিবে, কিনে কিনে নিতে হবে, ফ্রি না আসলে।
জি জি, কিনে নিতে হবে। আর পাখির সাথে বাটারফ্লাই সিরিজ আমি দিয়ে দিব।
ওটা ফ্রি না কিনে নিতে হবে?
হ্যাঁ, ওইটা ফ্রিতে দিয়ে দিব।
ওইটা ফ্রিতে না?
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সাদ্দাম মাশাআল্লাহ, এখন হাটে যদি একটা টেম পাখি দেখা যাচ্ছে, আচ্ছা, কোনটা কি একটু বলো?
জি ভাইয়া, এটা হচ্ছে কাকারিকি আর এটা হচ্ছে লেসুইন টিয়া, Indian Indian lacewing বলা হয় এটারে।
রিংনেক, Indian ringneck parrot. আচ্ছা
এটা তো খাঁচার থেকে বের করছে দিকে এরকম করতেছে, ওই যে রিং এর মধ্যে কামড়াকামড়ি করতেছে, দুইটাই সেম, কিন্তু এমনি সুপার ট্যাম পাখি।
মাশাআল্লাহ। কাকারা কি এটা আছে গ্রিনের মধ্যে ইয়েলো পাইপ,
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো পাই।
একটু কাছ থেকে দেখে টেম করা পাখি
হ্যাঁ, সুপার ট্যাম।
মাশাআল্লাহ। এটা দাম কিরকম পড়বে?
এটা নিলে ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে, ষোলো হাজার টাকা পড়বে। কাকারা কিন্তু অনেক চাহিদা এখন, কাকারা কি
হ্যাঁ হ্যাঁ, কাকারিকি আমার কাছে ব্রিডিং পেয়ার আছে, কারো লাগে।
রিং আছে?
হ্যাঁ, হলুদ আর অ্যালবিনো দিয়ে ব্রিডিং পেয়ার আছে, কারো লাগলে নিতে পারবেন।
আচ্ছা, আর এই লেসুইনটা?
আর লেসুইনটা হচ্ছে সুপার ট্যাম, কথা বলে, এটা মিঠু মিঠু বলে, শীষ বাজায়।
হ্যাঁ
এটা রুমে ছাড়া দিয়ে পালতে পারবেন, আর বাইরে নিলে এরকম হার্নেস করে নিতে হবে, কারণ পাখ না হাতে নিয়ে অবস্থা না, রুমে ছাড়া থাকে, রিং করে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড মানে অভ্যস্ত না ভাবে। এটা দাম কত পড়বে?
এটা নিলে ভাই পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার ঠিক।
পনেরো হাজার। ফিমেল, অ্যাডাল্ট ফিমেল,
হ্যাঁ, অ্যাডাল্ট মেল, এটা এটা মেল, বয়স কম এটার, এক বছর প্লাস, এক বছর প্লাস।
মেল। ও আচ্ছা আচ্ছা, এক বছর প্লাস কিন্তু এখনো মালা আসে না, আসবে কয়েকদিন পর, পাঁচ ছয় মাসের মধ্যে মালা আসা শুরু করবে ইনশাল্লাহ।
না হ্যাঁ, মালা আসবে।
আচ্ছা, আবার একটু দামটা বলে দাও।
লেসুইন টিয়াটা পড়বে পনেরো হাজার টাকা, আর কাকারিকিটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এটা কি ফিক্স প্রাইস না কিছু কম বেশি করা যাবে?
সুপার টাকা, এটা ফিক্সড।
ফিক্সড, দুটার দামই ফিক্সড না?
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
এখানে তোমার তিন পিস সানকু দেখা যাচ্ছে।
এইখানে হচ্ছে ভাই এই যে যেটা হচ্ছে সিঙ্গেলটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে এই যে মল্টিং এর একটু সমস্যা আছে, এটা হচ্ছে একদম রানিং ফিমেল কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, মল্টিং যেটা আছে
হ্যাঁ, যেটা মল্টিং, এটা রানিং ফিমেল, এটা নিলে আমি কম দামে ছেড়ে দিব। আর এই পাশেরটা মেল আর এটা হচ্ছে ফিমেল।
এই মেলের সাথে এই সাইডের ফিমেল,
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে ভাই সানকনুরেতে অফার দিয়ে দিব ভাই, আমার কাছে দুই পেয়ার আছে, পাঁচ পিস আছে টোটাল, অফার দিয়ে দিব তিরিশ হাজার টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহ।
কত দাম পড়বে বলো? তিরিশ হাজার পেয়ার।
জি, কোনো দামাদামির অপশন নাই, তিরিশ হাজার টাকা জোড়া।
দিনের কাছে তিরিশ হাজার টাকা পেয়ার, তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ। আর নিচের দিকে আছে এখানে আরেকটা পেয়ার সানকোনো।
এখানেও রানিং পেয়ার, এটারও ডিএনএ কার্ড আছে, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা হুম হুম,
এটাও তিরিশ হাজার টাকায় পড়বে, তিরিশ হাজার, কোনো দামাদামি করতে পারবেন না, না সুযোগ নেই, তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার, দামের সুযোগ নেই না
আর ফিমেলটা যদি কেউ নেয় তাহলে আমি আট হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা রাখবো।
মাশাআল্লাহ। এই যে মল্টিং আলাদা ফিমেল না, আট হাজার টাকা পিস পড়বে।
জি জি।
এখানে সানচিক আছে
এখানে ইয়েলো সাইডে সানসিক কোনোর আছে এক জোড়া, এটা ডিএনএ কার্ড সহ বিট করতেছে, এটা বক্স দিলে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এটা কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
বুকে কালার পারফেক্টলি বোঝা যাচ্ছে।
এটা হ্যাঁ,
এই যে দেখেন,
এটা নিলে তিরিশ হাজার টাকা পড়বে।
এটা কিন্তু পিওর সানচিক, কোন ডাইলুট না।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা,
এটা কত পড়বে? তিরিশ হাজার টাকা ফিক্স প্রাইস, না কিছু কম রাখা যাবে?
কিছুটা কম রাখা যাবে, আপনি চ্যানেল দিকে ফোন দিলে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। আর তার নিচের দিকে আসি, এখানে জাপানিজ বাজিগর বা হগরমা বাজিগর আছে।
এইখানে হচ্ছে আপনার এক জোড়া হলুদ জেপি আছে, এটা হচ্ছে ফিমেলটা ফিমেলটা হচ্ছে রেড আই।
এটা কি লুটিনো লুটিনো,
হ্যাঁ, আর ওইখানে মেলটা আছে, মেলটা হচ্ছে ব্ল্যাক আই।
এটা ব্যাকফিল তো, এটা ইয়েলো ডিএস এর ব্যাকফিল।
হ্যাঁ
আর স্পাইজের একটা পেয়ার আছে।
হ্যাঁ, এইটা পেয়ার আছে, এই সাইডে একটা পেয়ার আছে ক্লাসিকের মধ্যে।
মাশাআল্লাহ।
এই পেয়ার গুলা নিলে দুই হাজার করে রাখবো।
আচ্ছা, দুই হাজার করে পেয়ার আর
হ্যাঁ, আর ওই লটিনোটা রেড আইটার সাথে ব্ল্যাক আইটা জোড়া, এটা যদি নেও তাহলে পাঁচ হাজার টাকা রাখবো, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ। আর এখানে র্যাম্প আছে, র্যাম্প প্যারাকিট
এখানে র্যাম পেয়ারটা পড়বে হচ্ছে, কোনো দামাদামি করতে পারবেন না, এই পেয়ারটা নিলে একদম ষোলো হাজার টাকা পড়বে, একদম ষোলো হাজার টাকা পড়বে।
একদম ষোলো হাজার। মেল কি সামনেরটা না?
হ্যাঁ, মেল সামনে হলুদটা, আর ওটা গেরেটা হচ্ছে ফিমেল। আর গেরের আরেকটা ফিমেল আছে আমার কাছে, এটা যদি নেয় তাহলে আট হাজার টাকা পড়বে, এটাও রানিং ফিমেল, আট হাজার টাকা।
কালারফুল হয় না। আট হাজার রানিং ফিমেল, আট হাজার সিঙ্গেল।
হ্যাঁ
আর তার উপরে দিকে আছে এখানে কিছু রিং নেক আছে, ব্লু রিং নেক। এই সময় বাজারে hot cake, blue violet and hot cake পুরো বাজারে।
হ্যাঁ, এখানে ব্লু রিংনেটের একদম জি রানিং পেয়ার আছে, এটা একদম ডিম বাচ্চা করা, ঠিক আছে। এই পেয়ারটা নিলে বাহান্ন হাজার টাকা পড়বে, বাহান্ন হাজার টাকা মেল।
আচ্ছা, এই পেয়ার নিলে বান্ন হাজার। সামনেটা হচ্ছে ফিমেল, ওই সাইড হচ্ছে মেল, ফিক্স বান্ন হাজার।
হ্যাঁ, সাইজ কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আর
আর এটা হচ্ছে হলুদ টিয়া, এটা এটার বয়স কিন্তু প্রায় তিন বছর প্লাস।
এটা ফিমেল, তাহলে কি বিট করছে তিন বছর যেতে বয়স
হ্যাঁ, ফিমেল, একদম রানিং ফিমেল। হ্যাঁ, বিট করছে, বাট ওনার মেলটা উড়ে গেছিল, এই জন্য ফিমেলটা সেল করে দিয়েছে। কেউ যদি ফিমেলটা নিতে চায় তাহলে আঠারো হাজার টাকা পড়বে, আঠারো।
আঠারো হাজার। এখানে একজোড়া গ্রীনচিক দেখাচ্ছে ইয়েলো সাইডেড,
হ্যাঁ, ইয়েলো সাইডের একজোড়া গ্রীনচিক কুনুর, এটা হচ্ছে ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার, কারণ রানিং না হলে কখনো কালার আসবে না। এটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার।
সাড়ে পাঁচ হাজার পেয়ার। মাশাআল্লাহ, সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার কিন্তু।
হ্যাঁ,
আর এখানে আছে কাকারাকি, এটা হচ্ছে ফিমেলটা,
এটা হচ্ছে অ্যালবিনা, ইয়া ক্রিমিনোটা হচ্ছে ফিমেল আর লটিনোটা হচ্ছে মেল।
ক্রিমিনো ফিমেল, লুটিনো মেল।
এটা কিন্তু একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা।
আচ্ছা
আর এটা যে বিট করতেছে সেটারও প্রুফ আছে আমার কাছে, কেউ লাগলে হ্যাঁ ব্রিডিং বক্স দিয়ে রাখছি, তো কেউ নিতে চাইলে জোড়াটা নিতে পারবেন।
মাশাআল্লাহ, এই যে ব্রিডিং বক্স দিয়ে রাখছে যদি খাঁচার ভেতরে। কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, নিচে কিছু আছে,
এখানে এক পিস টার্কুজিন আছে, হ্যাঁ এক পিস, এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা কেউ নিতে চাইলে সাত হাজার টাকা পড়বে।
ওই যে তার কেজি সাত হাজার না?
হুম হুম হ্যাঁ, রেড অফলাইন।
এটা কি রেড অফলাইন? আচ্ছা সাদ্দাম, তোমার তো আজকের কালেকশন মাশাআল্লাহ ভালোই ছিল, চমৎকার। বাজারে এখন যেগুলো চলতেছে রানিং আইটেম যেগুলো আছে সেগুলোই তুমি দেখালা, আর দামও তো বলে দিলা।
জি জি,
তো কাস্টমার এগুলো তোমাদের কিভাবে সংগ্রহ করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি।
আচ্ছা
ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার পাখি হাতে পায়ে পাখির টাকা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরের ডেলিভারি হচ্ছে আপনার ডেলিভারি খরচ পাঁচশো টাকা, আর পাখির টাকা আপনি ফুল টাকা পেমেন্ট করে দিবেন, আপনি ঠিকানা দিবেন, আমরা পরিবহনের মাধ্যমে আপনি ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর কেউ যদি আমার লোকেশনে এসে নিতে চান, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ঢাকা মিরপুর তেরো নম্বর।
হুম হুম
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলে হবে, ঢাকা মিরপুর তেরো।
হুম হুম
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
আচ্ছা, ডেলিভারি ঢাকা বাইরে কত চার্জ বললো?
পাঁচশো টাকা।
পাঁচশো।
হুম, ঢাকার মধ্যে হচ্ছে বিভিন্ন এটা জায়গা বুঝা তিনশো টাকা হইতে পারে, চারশো টাকা হইতে পারে।
আর ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতর সর্বনিম্ন তিনশো।
হ্যাঁ, সর্বনিম্ন তিনশো টাকা।
আচ্ছা, জায়গা বুঝে একটু আমাকে দেখি একটু আবারও। পার পিস হচ্ছে পঁচিশশো করে, ছোট বড় যেটা নিক পঁচিশশো টাকা পার পিস, জোড়া নিলে পাঁচ হাজার।
হ্যাঁ, পার পিস পঁচিশশো করে। হ্যাঁ,
আর ফোর পাঁচটা কত পড়বে ক্রিমিনো?
পাঁচ হাজার টাকা। ফোর পাঁচটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। প্যাসিভ প্যারপ্লেট যেটা বলো অনেকে, Super ten red eye.
এটা কিন্তু সুপার টেম। হুম, এটা কিন্তু রেড আই। হ্যাঁ
ও সাদা, তোমার একটা কি জানি স্ট্যান্ড বিক্রি করবো বলছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে যে কেউ যদি বড় পাখির জন্য স্ট্যান্ড নিতে চান এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও নিচে হ্যাঁ এসেছে, নিচে কিন্তু আরো ইয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এটা পুরো এসএস এর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা নিচে টেরের মতো আর কি।
এটা জিনিসপত্র রাখার বোঝা হচ্ছে না, ট্রে আছে আর কি।
হ্যাঁ, এটা হাইট কিন্তু অনেক একটু বেশি, বড় পাখির জন্য সবচেয়ে।
মাশাআল্লাহ, এটা হাইট কত কম আছে? পাঁচ ফিটের সাড়ে চার ফিট এরকম হবে।
হ্যাঁ, বড় পাখির জন্য গেরে Parrot অথবা ম্যাকাও স্ট্যান্ডটা নিলে দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা এটা প্রাইস কত পড়বে? দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।